সিলেট থেকে আসার পরে কোথায় কোথায় ঘুরতে গেলাম না ঘুরতে গেলাম, কি কি করলাম না করলাম, তোমাদের সম্পূর্ণ ভিডিওতে এক ভিডিওতেই তোমাদের দেখিয়ে দেবো। তোমরা স্কিপ না করে তোমরা দেখতে পারো। I hope তোমাদের সবার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। আর কি করলাম না করলাম এটা তো আছেই তোমাদের সাথে শেয়ার করার জন্য।
তখন বাজে প্রায় রাত চারটা সাড়ে তিনটার মতো বাজে। আর এখন আমি ঘুমাবো, ঘরের অবস্থা যে খারাপ হয়ে আছিল। যাই হোক কোনোভাবে ঘুমিয়ে গেলাম। আর সকালে উঠে তো আমি সারপ্রাইজ হয়ে গিয়েছি, আমার ভাগিনা যে কি যে করতাছে। আমি দেখার পরেও তো আমি হাসতে হাসতে শেষ। তারপর না ভিডিও করে আমি থাকতে পারলাম না, আমি তোমাদের দেখাচ্ছি ওই যে কি যে করতেছে। আমরা সিলেট থেকে বাসা আসার পর লাগেজ একদমই গুছাই নাই, রাত করে এসেছি। আর সকালে দশটা বাজে দেখি তার অবস্থা এরকম, মানে ওই তো আমাকে বলতেছে আমাকে ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না। যাই হোক ওকে একলা ছেড়ে এখন চলে গেলাম ঘরে। আর সবকিছু ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখন টাইম এখন শুধু চাদর বিছালেই পুরো ঘর কমপ্লিট। আর শুধু আমার ঘর না, সম্পূর্ণ ঘরই একদম পরিষ্কার করতে হয়েছে। পাঁচ চার পাঁচ দিনের জন্য বাসা খালি ছিল, তার জন্য অনেকটা ধুলো জমেছিল। ঘর একদম চকাচক করে ফেলেছি মুছে, যা সম্পূর্ণ ঘর আছে সবগুলাকে পরিষ্কার করে নিয়েছি। যাই হোক তার ভিতরে দুপুর হয়ে গিয়েছে, আমি এখন খাবো। আর অনেকদিন পরে আমি জানি না কেন ওইখানেও ভালো ভালো খেয়েছি। তারপরে বাসায় এসে খিচুড়ি, গরুর মাংস আর শুটকির ভর্তা, আর সাথে ছিল আচার করে অনেক মজা করে খেয়েছি। আর সাথে ছিল লেবু, সিলেটের সিলেট থেকে আমরা লেবু নিয়ে এসেছিলাম, সেইগুলাই খাচ্ছি। আর তারপর একটু রেডি হয়ে আমার আপুদের বাসায় চলে গেলাম, আপুদের কতটুকু কাজ হয়েছে তার জন্য দেখতে গিয়েছি। আর এইখানে আসার পর আমার ফেসটা দেখলে বুঝতে পারতেছো আমার কতটা কতটা আমার উপরে জার্নি হয়েছে, মানে এতটা আমার ফেস দেখলে বুঝতে পারবা। আর তারপর তাড়াতাড়ি করে সব কাজ শেষ করে এখান থেকে আবার বাসায় যেয়ে আমি যে সিলেট থেকে আমি গাছ এনেছিলাম এইগুলাকে লাগিয়ে দিব। আর এইটা কি জানি ফুল, কাঠগোলাপ ফুল গাছ। আর কাঠগোলাপ ফুল এমনি তো আমার অনেক অনেক পছন্দ। আর এইখানে আমি আবর্জনা দিয়ে, তোমরা সবাই বলো আবর্জনা দিয়ে আমি কেন লাগাই, আবর্জনা হলো একটা সার, আর এটা হলো সম্পূর্ণ একদম মাটির সাথে মিশে যায় পনেরো দিনের ভিতরে। তার ভিতরে আমি এইগুলাকে আমি ভালো করে আবর্জনা দিয়ে বালি দিয়ে আমি লাগিয়ে দিলাম। আর এটা হলো তেলের গেলাম, তোমরা তো সবাই বুঝতেই পারতেছো তাই না। তার ভিতরে এক দেরি না করে আর সারাটা দিন আজকে আমার এই টুকটাক করতে করতে আমার সারাটা দিন চলে গিয়েছে। তারপর ছাদ এইটাকে আমি পানি দিয়ে আমি শুকনা জায়গাতে, যেই জায়গা রোদ লাগবে না ওই জায়গা আমি রেখে দিব। সিলেট থেকে আসার সময় কি কি জানি নিয়েছি ওইগুলোকে আমার ভাগিনাকে নিয়ে আমি দুষ্টামানি করতেছি তার সাথে। যাই হোক আর শয়তানি করতে করতে মানে অনেকটা আজকে সারাটা দিনই এই কাজ করতে করতে অনেকটাই আমার খারাপ লাগছে। তারপর একদমই দেরি না করে নিচে চলে গেলাম। নিচে যাওয়ার পর না এত এত পুডিং খেতে মন চাইতেছে, তার কি করবো, তাড়াতাড়ি করে পুডিং এর জন্য দুধ জাল দিয়ে নিলাম। আর এখানে ডিম আর আমি কাস্টার্ড পাউডার দিয়েছি। আর এত এত আমার খেতে মন চাইতেছে। আর এইদিকে তো আমার ভাগিনার সাথে যে আমি কত যে দুষ্টামানি করতেছি, হয়তো মানে এইগুলো পেলে আর কিচ্ছু আর প্রয়োজন নাই, হয়তো অনেক দুষ্টামানি করে আমার সাথে। কাজ করতে আর কিছু তৈরি করতে মানুষের যোগ্যতা লাগে, মানুষের যে কাজ কাম দিয়েও যোগ্যতা দরকার, আবার হলো মুখ দিয়ে যোগ্যতা দরকার। আর মানুষ কাজ কাম তো পারে না, মুখের যোগ্যতাটা অনেক বেশি থাকে। যাই হোক এখানে তোমাদের ফাইনাল লুকটা দেখাতে পারলাম না পুডিং এর।
আর তার ঠিক চার পাঁচ দিন পর আবার আমার নানির বাসায় আমি ঘুরতে যাই। আর নানির বাসায় তো গেলে তো একদম খালি হাতে যাওয়া যায় না, তার জন্য আম আম নিয়ে নিয়েছি। আর এইখানে তো আমার নানির বাড়ির রাস্তা যেতে এত সুন্দর মাশাল্লাহ। সিলেট থেকে আসার চার পাঁচ দিন পরের এইটা ভিডিও, আর আমি বলতেছি একটু ভিডিও করেছি তার জন্য অ্যাড করে দিয়েছি। তার ভেতরে এইখানে এত সুন্দর বৃষ্টি, আমি যেখানে যাই সেইখানে বৃষ্টি পড়ে, এটা হলো আল্লাহর রহমত। আমরা সবাই মানে বৃষ্টি আসলে একটু রাগ করি, আমিও আগে আগে করতাম, এখন আর করি না, আল্লাহর রহমত, তাই না? আর এইখান তো আমার খালাতো ভাই তো হয়তো এত এত লজ্জা পাইতাছে, আমি ভিডিও করতেছি সেই তো একটা দৌড়। যাই হোক, এই সবকিছু দুষ্টামানি করে করে বা খালাতো ভাইয়ের সাথে কিছু কথা মতো বলে এখন নানির বাসা আবার চলে গেলাম। যার পরে তো নানিদের বাসায় কাঁঠাল খেতে দিল, খাওয়ার আমরা ওই দিন সারাটা দিন অনেকটা যে ঘোরাঘুরি করার পর আমরা বাসায় আবার সন্ধ্যার দিকে রওনা হয়ে গিয়েছি। আর বাসায় আসার পরে তারপরের দিন সকালবেলা আমি আমার এত এত খিদা লেগেছে, যাই হোক তার ভিতরে পাউরুটি আর হলো ডিম ভাজি দিয়ে একটা খেলাম। আর তোমরা বললো না আমি ইচ্ছা করে আমি এটাকে কেমন কেন এমনটা করেছি, আমি একটা রিল বানাবো দেখে আমি তার জন্য ইচ্ছা করে আমি এমনটা করেছি। আর ওইখানে তোমরা বুঝতে পারবে আমি একটু তেল ব্যবহার করিনি, তার জন্য এমনটা হয়েছে। তার ভেতরে ভাগিনা বলতেছে চিপ খাবে, সে চিপ নিয়ে এসেছে, তার নানা কিনে দিয়েছে তার জন্য, তাকে বেজে দিয়ে তারপর আমি আবার ঠিক ছাদে চলে গেলাম। আর ছাদে আমার যে ড্রাগন ফুল এসেছে, আমি বলতেছি এই বছর আমি নতুন আবার গিয়েছি ওইগুলাকে উঠিয়ে। আর এই এই দিকে আমার ভাগিনা বলছে তুমি আমার সাথে মিথ্যা কথা কেন বলতাছো, আর এইখানে তো ড্রাগন গাছের ফুল একটা ঝরে গিয়েছে আরেকটা হয়েছে। আর এর ভিতরে আমি আবার কাঁঠালের বীজ লাগাবো, আমরা যেই কাঁঠাল যে সিলেট থেকে কিনেছি তার বীজ। আর এইখানে আমি ভালো করে আমি বিচিগুলা ডাবিয়ে দিচ্ছি। আর আমার ভাগিনা আমাকে অনেকটা হেল্প করেছে, সে আমার মাটি এনে দিয়ে আমার এখানে বুঁদে দিয়েছে, মানে ফেলে দিয়েছে, আমার অনেক অনেক হেল্প হয়েছে সে। আর ভিডিও তোমরা কে কে আমার সিলেটের ভিডিওগুলো মিস করতেছো এখনই দেরি না করে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারো, অথবা ফেসবুক আইডি থেকে দেখে আসতে পারো। ভিডিওতে তোমাদের আমি দেখাবো কাঁঠালের গাছগুলো হয়েছে না হয়নি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবা। আর আমার চ্যানেলগুলোতে যে সম্পূর্ণ ভিডিও দেখে আসতে পারো। I hope তোমাদের সবার কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফিজ।